ভাই, আপনাদের এই হোশিয়ারি পোশাক নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের এই ব্যবসাটা করা যায়।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা সম্ভব ভাই?
জি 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 সম্ভব, অবশ্যই আমরা ইনশাল্লাহ বুঝাই দেবো কিভাবে সম্ভব।
আর
আসলে কোনো কোনো মালের দ্বিগুণ তিন গুণ পর্যন্ত ইনশাল্লাহ লাভ হয়।
একটু দেখা,
এই গেঞ্জিটা মাত্র তেরো টাকা কিনা, হ্যাঁ এটা তিরিশ টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা সম্ভব।
তেরো টাকায় কেনা, তেরো টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
জি মাত্র পঁচিশ টাকা কিনা, কিন্তু এই মালটা কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করা যায়।
পঁচিশ টাকা, মানে পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে, আচ্ছা, আঠারো টাকায় কিনা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
প্যান্টের মধ্যে যে যেমন একটা প্যান্ট, হ্যাঁ এটা হলো মাত্র আঠারো টাকা কিনা, এটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। জি জি মাত্র ছয় টাকা ষাট টাকার আমাদের কাছে মাল আছে।
মালও আছে তাই তো?
জি এই লোটো প্যান আমাদের কাছে সবচেয়ে মানে যেটা কমে সেটা হলো তেরো টাকা থেকে লোটো প্যান শুরু, তেরো টাকা সতেরো টাকা এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, এগুলো প্যান্টের কালেকশন তাই না? আচ্ছা, তেরো টাকায় লুটো প্যান্ট। তার মানে হোশিয়ারি জগতের যত ধরনের পোশাক কালেকশন সবই আপনাদের কাছে রয়েছে।
জি জি
প্যান্ডু গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকায় কিনে নিয়ে আপনারা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন এবং আপনারা শুধু তো পাইকারি বিক্রি করেন।
জি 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 আমাদের শুধু পাইকারি।
আচ্ছা প্রিয় দর্শক, যারা হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য দারুণ একটি ব্যবসায়িক আইডিয়া। ডাবল লাভের, তিন গুণ লাভের যদি ব্যবসা করতে চান, হোশিয়ারি পোশাকের ব্যবসার বিকল্প নেই এবং অল্প পুঁজিতে অধিক লাভ, কোনো প্রকার লসের সম্ভাবনা নেই। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
জি
তো ভাই, কেউ যদি সরাসরি আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চায়, আসতে হবে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া মার্কেট।
জি জি এটা কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী রোডে আমাদের ভুলতা গাউসে অবস্থিত
আচ্ছা, আর আপনাদের শোরুমের নাম হচ্ছে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি।
গার্মেন্টস। জি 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 সব ধরনের একেবারে মানে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি পর্যন্ত ভ্যানে মেলায় হাটে বাজারে বিভিন্ন জায়গায় বেচার মতো এই মালগুলি কি পরিমাণ কালেকশন, শুধু টপস এবং টপসের প্যান্ট।
সব ধরনের হোশিয়ারি পোশাক রয়েছে তাই তো? ওকে, এদিকে সব ধরনের কালেকশন রয়েছে। ওকে, এগুলো একটু দেখান তো।
জি এই যে দেখেন, এই যে মাত্র পঞ্চান্ন টাকায় ফরাক, এই যে মাত্র পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন প্রাইজের।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকায় ফ্রক। আচ্ছা, এগুলো নিয়ে দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করতে পারবে,
এই যে অনায়াসে বিক্রি করা যায়। এই যে টাইস আছে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে টাইস।
মাত্র পঁয়ত্রিশ টাকায় টাইস।
জি তারপরে এই যে এদিকে দেখেন প্লাজো, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন দামের আমাদের কাছে এই প্লাজোগুলি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর টপসের প্রাইস কেমন পড়বে?
জি
এই যে টপস,
টপসের ভাই আমাদের কাছে পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা ষাট টাকা বিভিন্ন প্রাইজের কিন্তু টপস আছে।
আচ্ছা, টপসের হিউজ ডিজাইন আছে।
জি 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 পঞ্চাশ টাকা থেকে শুরু বিভিন্ন প্রাইজের আছে।
ওকে, আচ্ছা, ওকে, দেখান তো কিছু ডিজাইন একটু দেখিয়ে দেন।
এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন, এই যে কি পরিমাণ একেবারে নতুন এবং মেগি হাতা, গরমের মধ্যে কিন্তু এটা খুবই উপযুক্ত মেগি হাতা মাল।
এই যে দেখেন, একেবারে নতুন নতুন ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো নিয়ে ডাবল দামে বিক্রি করতে পারবে।
এই যে অনেক কালার আছে।
যেমন যেটা পঞ্চান্ন টাকা নিবে একশো টাকা বিক্রি করতে পারবে, যেটা ষাট টাকা নিবে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি জি অবশ্যই।
এগুলো কিন্তু গরমে প্রচুর চলে তাই না ভাই?
এই যে দেখেন কত প্রচুর চলে। জি এই যে দেখেন আবার কাজ করা, এই যে তুলা দেওয়া কাজ করা একেবারে।
আচ্ছা,
হ্যাঁ তারপরে সিকোয়েন্সের কাজ করা, এই যে টপস, এই যে দেখেন কত সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করাও রয়েছে। যারা পাইকারি নেবেন অবশ্যই মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এদিকে ভাই, এদিকে যা দেখতে পাচ্ছি এগুলো কি সব ধরনের হচ্ছে গেঞ্জি কালেকশন, সেন্ডু গেঞ্জি।
তারপরে এগুলি ভাই সব হুঁশিয়ারি মাল, একেবারে। জি গেঞ্জি কালেকশন, একেবারে সেন্টু গেঞ্জি তো
আচ্ছা দেখেন সব ধরনের সেন্ডু গেঞ্জির কালেকশন এখানে তাদের রয়েছে, রূপা, বাটা, সব ধরনের সেন্ডু গেঞ্জি।
লাভার বয় লন্ডন বয় একেবারে মানে এ টু জেড, একেবারে সেন্টু গেঞ্জি থেকে যা পড়ে।
এই যে লাভার বয়, লন্ডন বয়, রূপা, বাটা, সব ধরনের সেন্ডু গেঞ্জি রয়েছে এবং দশ টাকা থেকে সেন্ডু গেঞ্জি বাচ্চাদের আইটেম শুরু।
জি জি আমাদের কাছে বক্সারও আছে, এরকম দামি কম দামি বক্সার আছে।
আর সব ধরনের প্যান্টের কালেকশন রয়েছে, বক্সারও আছে। ওকে,
হ্যাঁ তারপরে এই যে টপসের কিন্তু শোরুম কোয়ালিটি টপস অনেক প্রচুর পরিমাণে আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যে এগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো। এই যে এদিকে দেখেন, এদিকে আবার বড়দের গেঞ্জি, হ্যাঁ ক্লাব জার্সি থেকে শুরু করে।
বড়দের গেঞ্জি তাই না? ওকে, বড়দের গেঞ্জি, যেমন এগুলো হচ্ছে গোল গোলা কলারালা গেঞ্জি কয় টাকা এগুলো?
কলারওয়ালা গেঞ্জি, এগুলি ভাই আমাদের কাছে মাত্র সত্তর টাকা থেকে শুরু।
মাত্র সত্তর টাকা।
জি, সত্তর টাকা শুরু। আর হচ্ছে গোলগোলা যেটা, এটা জি, এটা বড়দের, বড়দের বড় এবং ছোট।
আচ্ছা, এগুলো তো আপনার আমার বয়সী নাকি? আচ্ছা, আর এর মধ্যে জার্সি আছে না? জার্সি।
হ্যাঁ, এই যে আছে যেগুলো, যেগুলো সবচেয়ে ভাইরাল এখন বর্তমানে চলতেছে যে মালগুলি, এগুলি ভাই বিভিন্ন প্রাইজের আছে, পঁচাত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই বিভিন্ন দামের আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, মানে বড়দের গেঞ্জিরও প্রচুর কালেকশন আছে।
জি, বড় ছোট সবই আছে আমাদের কাছে।
ওকে ওকে,
তারপরে এই যে দেখেন এই সিজনের জন্য সবচেয়ে উপযুক্ত যেটা হলো বড়দের, হ্যাঁ লেডিস, এটা কিন্তু খুবই চাহিদা ভাই, হ্যাঁ অনেক চলে ছোট থেকে, অনেক আছে প্রচুর, ইনশাল্লাহ আমরা দেখাবো।
গরমে লেডিস টি শার্ট। আচ্ছা, এর মধ্যে তো আরো কালার ডিজাইন আছে, সাইজ আছে। ওকে,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এগুলি, এগুলি প্রচুর হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
হিউজ পরিমাণে কালেকশন। ওকে,
এই যে বড়দের গেঞ্জির মধ্যে আমরা সময়ের কারণে আসলে সব খুলে দেখানো সম্ভব না।
সব তো আসলে খুলে দেখানো পসিবল নয়, আপনারা যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে ভিডিও কলে মাল দেখে দেখে ইনশাল্লাহ নেওয়া যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক, আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে, রয়েছি মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে।
মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা। জি, এই যে দেখেন ভাই মাত্র পঁচিশ টাকা থ্রি কোয়ার্টার, শুধু পঁচিশ টাকা।
ওকে, এখন কি কালেকশন দেখাবেন? পঁচিশ টাকায় থ্রি কোয়ার্টার, চোখ বুজে পঞ্চাশ টাকা বিক্রি হবে।
দেখেন কালার, হ্যাঁ পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা
এই যে এটা আবার আরেকটা কোয়ালিটি, মোবাইল পকেট দেওয়া, এইটা পঁয়ত্রিশ টাকা।
ওকে, পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে দেখেন এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হ্যাঁ কোয়ালিটি ফুল, এই যে দেখেন কালার দেখেন, এটা হলো আবার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এটা কত? আচ্ছা,
তারপরে এই যে দেখেন বান্ডেল, এই যে এরকম বান্ডেল ধরে আমাদের পার্টিরা নিয়ে আসছে।
ওরে বাবা, মানে বান্ডিলে বান্ডিলে মাল আপনাদের, হ্যাঁ?
হ্যাঁ এই যে দেখেন মাত্র সাতাশ টাকা পিস, এই সাইজ আছে কিন্তু।
সাতাশ টাকা পিস।
হ্যাঁ জি জি, এটা হলো সেন্টু গেঞ্জি ভাই।
ওকে, এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে মাল। আর এগুলো কি? এগুলো ভাইয়া সেন্ডু গেঞ্জি না? এই যে দেখেন সব হচ্ছে সেন্ডু গেঞ্জি।
জি, এই সেন্টু গেঞ্জি দেখেন
ভাই এগুলো তো ভ্যানে ফুটপাতে প্রচুর সেল হয়।
প্রচুর চলে ভাই, এইগুলি কিন্তু অল সিজন চলে, এগুলি কিন্তু কোনো সিজন নেই, সারা বছর চলে।
আচ্ছা, সারা বছর চলে।
হ্যাঁ এই যে দেখেন এটা হলো সুতি, জি জি সুতি, সুতি প্যান্ট।
মেয়ে মেয়ে বাচ্চাদের এক কালারের হচ্ছে প্যান্ট, সুতি প্যান্ট।
হ্যাঁ এই যে গুলগোলা গেঞ্জি দেখেন মাত্র আঠারো থেকে শুরু, হ্যাঁ বাইশ পঁচিশ বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডাইরেক্ট আপনারা কারখানা দিয়ে তৈরি করে নিয়ে আসেন।
কারখানা থেকে আমরা ইনশাল্লাহ নিয়ে আসি ভাই।
আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন ভাই?
এগুলি হলো আমরা এই ট্রাউজারের কালেকশন, এই দেখেন এই যে ট্রাউজার, হ্যাঁ মাত্র পঁয়ষট্টিতে, হ্যাঁ পঁয়ষট্টি টাকা তিন মানে ছয়টা সাইজ পাওয়া যাবে এটার মধ্যে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ট্রাউজারের কালেকশন। আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Mohammadia Mohammadia garments and hosiery, Gausia city market, নিচতলা, দোকান নাম্বার আটশো নয় আটশো দশ, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ।
হ্যাঁ এক বান্ডেলে দুই সাইজ, Garments and hosiery. G জি জি জি
ওকে, আর আপনার তো শোরুম আরও রয়েছে তাই না?
জি জি সামনে ইনশাল্লাহ আমরা একটু দেখাই দেবো।
আরও দুই তিনটা শোরুম রয়েছে, আমরা দেখাবো দর্শক।
এই যে দেখেন মাত্র বড়দের শর্ট প্যান্ট মাত্র পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, বড়দের শর্ট প্যান্ট।
হ্যাঁ বড়দের শর্ট প্যান্ট।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে এদিকে দেখেন স্টিকার প্যান্ট, এগুলি কিন্তু প্রচুর রানিং মাল, এই যে নিচে কলি দেওয়া থাকবে, তিনটা সাইজ হবে।
জি, আচ্ছা, জি,
হ্যাঁ এই যে এটা হলো লোটো প্যান্ট, হ্যাঁ সতেরো টাকা তিন সাইজ। এই যে দেখেন মাত্র বারো টাকা নিমা, হুম বারো টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে নুডলস প্যান্ট, এটা হলো বড় সাইজের, হ্যাঁ এটা হলো অ্যাডাল্ট সাইজের মেয়েরা এইগুলো পরেন সব।
আচ্ছা, জি জি,
তারপরে এই যে দেখেন গোল গলার মধ্যে এই জি গোল গলা গেঞ্জি, এটা একটু কোয়ালিটি ফুল ভালো মাল।
গেঞ্জি, সেন্ডু গেঞ্জি, মানে গোলগোলা গেঞ্জি বাচ্চাদের। আচ্ছা, ওকে,
এই যে দেখেন আরেকটা মাল, একেবারে আনকমন এবং সম্পূর্ণ আপডেট মাল। এই যে আমরা এখানে কারখানা থেকে অগ্রিম টাকা দিয়ে এটা করাই নিয়ে আসি।
আপডেট মাল করাই নিয়ে আসেন।
এই যে বড়দের গেঞ্জি দেখেন, এই যে এরকম বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন সাইজের, এটা অ্যাডাল্ট সাইজ।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে বড়দের সাইজ আছে, ছোটদের আছে,
আচ্ছা, এদিকে তো এইগুলো এগুলো সব তো গেঞ্জি কালেকশন, তাই না?
সব গেঞ্জি কালেকশন এগুলো সব।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন মাত্র বাইশ টাকা দুই সাইজ।
বাইশ টাকা।
জি শুধু ভাই আমরা যেটা বলবো এটা ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আমরা কথায় কাজে মিল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ থাকবে, কোনো সুযোগ নাই ভাই।
আপনাদের কথা কাজে মিল থাকবে তো, তাই না? আর প্রতারণার কোনো সুযোগ থাকছে না তো?
আমরা অনলাইনে দীর্ঘদিন যাবত ব্যবসা করি ইনশাল্লাহ, পাঁচ ছয় বছর যাবত প্রায় করি।
কারণ অনেকে তো অনলাইনে ভয় পায়।
আমাদের শুরু জমানায় আমাদের যে শুরু থেকে যে পাইকারদের সাথে আমাদের লেনদেন হইতেছে আলহামদুলিল্লাহ এখনো বিশ্বস্ততার সাথে তাদের সাথে লেনদেন আমরা করতেছি।
ওকে
এই যে দেখেন মেঘি হাতা, এই যে দেখেন মেঘি হাতা আঠারো টাকা।
ওকে, মেগিয়াতা মানে গেঞ্জি, ট্রাউজার সব ধরনের কালেকশন রয়েছে ভাইদের এখানে।
এই যে দেখেন সেন্টু গেঞ্জির মধ্যে এই কত সুন্দর।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে দেখেন পেন্টি প্যান্ট মাত্র তেরো টাকা করে তিন সাইজ।
প্যান্টি প্যান্ট তেরো টাকা।
জি এই যে দেখেন এটা একটা নতুন লেস করা, এই যে লেস নিচে লেস দেওয়া, হ্যাঁ মাত্র আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন মেঘি হাতা গেঞ্জি মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ টাকায় দেখেন মালটা
জি, তেইশ টাকায়। এর একটা নিয়ে তেইশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করবে।
অনায়াসে বিক্রি করে। দেখেন কত সাইজ, চার পাঁচ বছরের সাইজ, মাত্র তেইশ টাকা।
ওকে, আচ্ছা, তেইশ টাকা।
হুম
কেউ যদি পনেরো হাজার টাকা দশ হাজার টাকার মাল নিয়ে একটা ভ্যানে করে কোনো বাজারে বসেও ব্যবসা করেন, আপনি দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করলে ওই দশ হাজার টাকা পুঁজির মাল বিক্রি করে দৈনিক এক হাজার টাকা লাভ করতে পারবেন।
জি এক হাজার টাকা সম্ভব। হ্যাঁ আমি এটা বলতেছিলাম যে প্রতিদিন এক হাজার টাকা কামানো সম্ভব আমাদের এই মালগুলি বিক্রি করে।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো পকেট পেন, এই যে নিচে শু পকেট থাকবে।
এর জন্য কেউ বসে থাকবেন না, বেকার বসে না থেকে একটা ব্যবসা শুরু করেন।
জি
আর ব্যবসায় হাজার হাজার টাকা লাগে না, অল্প পুঁজি নিয়েও ব্যবসা শুরু করা যায়।
জি জি জি
এরপরে যখন আপনি মার্কেটে পরিচিত হবেন, আপনার সেল বাড়বে, ধীরে ধীরে পুঁজিও বাড়াতে থাকবেন।
জি এই যে দেখেন এটা হলো বিড়াল পেন। বিড়াল পেনের মধ্যে আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে, মাত্র পনেরো টাকা ষোলো টাকা থেকে শুরু, আঠারো টাকা বিশ টাকা।
বিড়াল প্যান্ট। আচ্ছা, ওকে
এই যে এটা সেন্টু গেঞ্জি, তারপরে এটা হলো প্যান সহ সেন্টু গেঞ্জি সেট।
ওকে,
তারপরে এটা হলো দেখেন একটা টিস্যু পেন, এই এটা হলো আরেকটা টিস্যু পেন মাত্র তেরো টাকা পর্যন্ত টাকা।
আচ্ছা, তেরো টাকা। ওকে, দশ টাকায় প্যান্ট, দশ টাকায় প্যান্ট।
এই যে দেখেন দশ টাকায় পেন, হ্যাঁ জি মাত্র দশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এটা লেস পেন, এটা হলো টপসের সাথে এই পেনটা কিন্তু অনেক চাহিদা ভাই।
ওকে, আমরা একটু আগে যে টপস দেখিয়েছি এর সাথে ম্যাচিং করে এই প্যান্টগুলা বিক্রি করতে পারবে।
জি জি এই যে এই পেনগুলি, জি জি অনেক কালার, এই যে কালার কিন্তু সব দেখা দিলাম না, এই যে সব কালার।
আচ্ছা, সব কালার রয়েছে।
জি তারপরে এই যে এটা হলো আরেকটা প্যান, চান প্যান বলে এটা।
ওকে, আচ্ছা, নিমা।
এই যে এটা হলো নিমা, এই গরমের মধ্যে কিন্তু বাচ্চাদের এই যে নিমা সেট, প্যান্ট সহ সেট, এগুলি অনেক চলে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকা বিভিন্ন প্রাইজের এই মালগুলো।
ওকে,
এটা প্যান্ট সহ একটা সেট মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি এই যে এটা হলো চান্দা সেট, এই সেটটা কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই মানে সুন্দর।
আচ্ছা,
এই যে হ্যাঁ প্রচুর, এই যে একবারে লোলদানি সহ, হ্যাঁ খুবই সুন্দর।
ও আচ্ছা আচ্ছা, এটা তো প্রচুর চাহিদা থাকে এটার। আচ্ছা,
তারপরে এই যে নিমা সেটের মধ্যে আরও নিমা সেট আছে অনেক কোয়ালিটি, এই দেখেন কত কোয়ালিটি।
জি,
তারপরে এইদিকে দেখেন এই শর্ট প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, তো যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি মূল তৈরিকারক, মূল পাইকারদের সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে।
জি জি
আর এরই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে।
জি
সব ধরনের হোশিয়ারি পোশাকের জগতে যা যা কালেকশন ব্যবসা করার জন্য সবই কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন এবং খুবই কম দামে।
জি এই যে দেখেন গরমের মধ্যে টেন টপ, এটা হলো এই যে বুকের মধ্যে স্টোন দেওয়া এবং খুবই চমৎকার কিন্তু মালটা, একটা সাইজ হবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ওকে,
এই যে এক্সপ্লোর মেয়েগুলো এগুলো কারখানা থেকে আসছে, দেখেন কি পরিমাণে, এই যে এগুলো কিন্তু আমাদের স্যাম্পল রাখছে, আমরা গোডাউনে প্রচুর পরিমাণে মাল মজুদ আছে আমাদের।
আচ্ছা ওকে। তো আপনাদের যে আরো শোরুম রয়েছে, চলেন একটু দর্শকদের দেখিয়ে দেই।
জি জি
তো এই শোরুমটা সব দেখতে পাচ্ছি প্যান্টের কালেকশন, তাই না?
জি জি জি, এই যে প্যান্ট কালেকশন এবং গেঞ্জি, এটা এটা কিন্তু একটা গোডাউনের মতো আমাদের কাছে দেখেন।
আচ্ছা আচ্ছা, গোডাউনের মতো না?
জি, এগুলো কিন্তু অনেক কালেকশন আমরা নিয়ে আসছি।
ওকে। আচ্ছা, এই যে এখানে নাকি ছয় টাকা থেকে প্যান্ট শুরু ভাই?
জি জি, এই যে ছয় টাকা থেকে দেখেন কি পরিমাণ, হ্যাঁ ছয় টাকা, ষাট টাকা, আট টাকা, বিভিন্ন দামের বিভিন্ন প্রাইজের মাল আছে আমাদের কাছে।
এই প্যান্টগুলো সব ছয় টাকা? আচ্ছা, কোয়ালিটি তো ভালো হবে, তাই না?
এই যে দেখেন কত সুন্দর চমৎকার। হ্যাঁ কোয়ালিটি অবশ্যই ভালো হবে ভাই। এই যে দেখেন অনেকে চার টাকা পাঁচ টাকা দেয়, কিন্তু আমরা যেটা বলবো ছয় টাকা বেরবো, মানে দিচ্ছে ছয় টাকা ষাট টাকা এরকমই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
ওকে, আচ্ছা ওকে।
হ্যাঁ তারপরে এই যে এদিকে দেখেন কি পরিমাণে স্টক, এগুলো সব এই যে মেয়েদের প্যান্ট, হ্যাঁ এদিকে ছেলেদের প্যান্ট, এদিকে মেয়েদের প্যান্ট, এই যে এগুলো সব হ্যাঁ প্যান্টের কালেকশন।
এদিকেও প্যান্টের কালেকশন। এদিকে এগুলো কি ভাই? মেয়েদের প্যান্ট, হ্যাঁ ওকে। আচ্ছা, সব কালেকশন রয়েছে।
জি পাঁচ,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের একটা showroom, Mohammadia garments and hosiery. আর এই মার্কেটটি কিন্তু নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের মধ্যে বিশাল একটি পাইকারি মার্কেট। মার্কেটে অনেকগুলো দোকান রয়েছে, তো অবশ্যই অবশ্যই আপনারা এই শপটিতে চলে আসবেন। বিশাল একটি পাইকারি shop, Mohammadia garments and hosiery. তাদের এখানে কিন্তু ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। এই একটা দোকান, ভিতরে একটা দোকান দেখিয়েছি একটু আগে আমরা।
জি
এই একটা শোরুম, একটা শোরুম দেখেন অনেক কালেকশন তাদের এখানে।
এই যে দেখেন, জি জি, এই যে মাত্র আঠারো টাকা থেকে এই যে এই যে গেঞ্জিগুলি শুরু, আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ বিভিন্ন প্রাইজের আছে।
এখানে হচ্ছে সব আপনার গেঞ্জি কালেকশন না? আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ জি।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
তারপরে অল ওভার প্রিন্টের কিন্তু অনেক চাহিদা, অল ওভার প্রিন্টের গেঞ্জিগুলি অনেক চাহিদা।
আমি বলবো যারা বেকার আছেন বসে না থেকে এই ঈদের পরে কোরবানির ঈদ উপলক্ষে আপনারা এই ব্যবসাটা শুরু করেন, লাভবান হবেন।
এই যে দেখেন, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে অনেক কালেকশন।
আচ্ছা ওকে, এদিকে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এই যে ভাই সব থ্রি কোয়ার্টার, এই যে হ্যাঁ কারখানা থেকে যে আজকে আসছে, এই যে মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু এগুলি, হ্যাঁ পঞ্চান্ন থেকে শুরু, ষাট পঁয়ষট্টি বিভিন্ন প্রাইজের আছে।
থ্রি কোয়ার্টার, এগুলো প্রাইস? ওকে, পঞ্চান্ন টাকা থেকে শুরু। আচ্ছা ওকে,
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হলো আবার কোয়ালিটি খুবই উন্নত মানের
আচ্ছা ওকে। এদিকে এগুলো কি রাখছেন ভাই? এগুলো
ভাই। এই যে এগুলি হচ্ছে আমাদের এই যে দেখেন, এই যে আজকে আসছে এই মালগুলি ডিভাইডার, হ্যাঁ এইভাবে কারখানা থেকে আসে এবং বড় বড় পাইকাররা আমাদের কাছ থেকে এভাবে নিয়ে যায় ইনশাল্লাহ।
এভাবে কারখানা থেকে আসে না? ওকে, আচ্ছা, এই যে দেখেন না, সব ধরনের কালেকশন রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর চমৎকার সব ধরনের কালেকশন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক
এই যে দেখেন একটা এই যে পাট্টা গেঞ্জি, এটা কিন্তু অনেক চাহিদা। হুম জি জি, এই যে দেখেন এই যে কত কালার, একেবারে মানে আনকমন মাল।
অনেক চাহিদা না? আচ্ছা
এই যে দেখেন এই মাত্র সতেরো টাকা আঠারো টাকা এই গেঞ্জিগুলি আমাদের কাছে পাওয়া যায় ভাই। এই যে দেখেন পার্টি ফরক, হ্যাঁ এই পার্টি ফরকগুলি কিন্তু খুবই রানিং, সারা বছর কিন্তু এগুলো চলে।
আচ্ছা, এগুলো হচ্ছে পার্টি ফ্রক।
জি জি, মাত্র একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এই পার্টি ফরকগুলি। এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, আবার পঞ্চান্ন টাকায়ও রয়েছে।
হ্যাঁ তারপরে জি জি পঞ্চান্ন টাকা আছে।
ওকে, এই যে দেখেন,
এই যে এটা হলো আবার এই মানে আরেকটা কাপড়, এটা সাইজ বড়োর মধ্যে আপনি, হ্যাঁ এই যে
ওকে, প্যান্ট রয়েছে, এগুলা বড় বড়গুলোও রয়েছে না?
জি জি যেগুলোর মধ্যে বড় সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
এই ফরকের মধ্যে প্রচুর কালেকশন আছে। এই যে এদিকে দেখেন টাইস প্লাজো, হ্যাঁ মানে অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে।
এদিকে টপস, জি জি এটা আমাদের সব।
আর এসবটাও আপনাদের, তাই না? ওকে, তো দুই তিনটা শোরুম নিয়ে হচ্ছে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারির এই পাইকারি শপটি। তো তাদের এখানে সব ধরনের কালেকশন আমরা দেখিয়েছি। এখানে দেখেন এই যে সেন্ডু গেঞ্জির কালেকশন রয়েছে, বক্সার রয়েছে, হ্যাঁ বক্সার রয়েছে, এদিকে রূপা, ফিলা, হ্যাঁ বাটা, সব ধরনের নাইকি, সব ধরনের কিন্তু আপনার সেন্ডু গেঞ্জি পেয়ে যাবেন।
জি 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 জি
তো ভাই আমরা যারা, হ্যাঁ আর কিছু দেখাবেন?
এই যে এদিকে দেখেন শোরুম কোয়ালিটি, এই সমস্ত টপসগুলো কিন্তু আমরা সময়ের কারণে দেখা যায়, দেখেন কত মানে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই যেগুলো এগুলো বিভিন্ন প্রাইজের আছে, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, বিভিন্ন প্রাইজের এই যে শোরুম কোয়ালিটি মানে দেখেন কত সুন্দর চমৎকার।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে।
এই যে এদিকে
প্রিয় দর্শক, দেখালে তো সারাদিন দেখালেও শেষ হয় না, তারপর আমরা যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
এই যে একটা মাল দেখ,
হোশিয়ারি পোশাক নিয়ে যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন।
জি এটা সম্পূর্ণ আনকমন নতুন, এই যে হাফ হাতা, মেগি হাতা, উভয়টাই কিন্তু আমাদের কাছে আছে।
ওকে ওকে,
আর এই যে সেটিং গেঞ্জি, এই যে সেটিং গেঞ্জির কিন্তু অনেক চাহিদা, এটা যে সেটিং সেটিং গেঞ্জি।
আচ্ছা, সেটিং গেঞ্জি, ওকে,
তারপরে এই একটা মাল, এই মালটা আমি একটু দেখাই দিই, এটা খুবই চমৎকার এবং খুবই রানিং, গরমের মধ্যে কিন্তু এই মালের খুবই চাহিদা ভাই।
প্রচুর চাহিদা থাকে।
জি এই যে দেখেন কত সুন্দর চমৎকার, এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো ভাই ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভাই ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমরা বলতে চাই এলো, অনেক মানুষ অনেক হতাশার মধ্যে থাকে, বিভিন্ন চাকরি করে বা এরকম বিদেশ থেকে ফিরে আসে বেকার থাকে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এই কাপড়ের ব্যবসার মধ্যে কোনো লস নেই আলহামদুলিল্লাহ। যদি কেউ এই আল্লাহর উপর ভরসা করে এই কাপড়ের ব্যবসা শুরু করতে পারে, তাহলে অল্প থেকে ইনশাল্লাহ সে অনেক মানে স্বাবলম্বী হতে পারবে ইনশাল্লাহ। আর আমাদের এর মধ্যে কোনো পচনশীল এমন না যে এটা পচনশীল মাল, তো এই মালগুলির মধ্যে যথেষ্ট মান লাভ আছে আলহামদুলিল্লাহ। তো আমাদেরও একটা দোকান ছিল, একটা দোকান থেকে আমাদেরও বেশ কয়েকটা দোকান আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ দিয়েছে।
ওকে, এদিকে এগুলো কি কালেকশন? এদিকে
এই যে ভাই এই যে পার্টি ড্রেস, হুম এই যে পার্টি ড্রেস, এগুলো বিভিন্ন প্রাইজে আছে।
পার্টি ড্রেস না? ওকে,
এই যে
তার মানে একটা ব্যবসার জন্য যা প্রয়োজন খুঁটিনাটি সব আছে আপনাদের কাছে।
জি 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 সব এই যে আলমস কোয়ালিটির যে সমস্ত,
আমাদের এই টোয়েন্টি টোয়েন্টি Vlogs দেখে যদি কেউ এসে বলে যে ভাই টোয়েন্টি টোয়েন্টি Vlogs এর ভিডিও দেখে আসছি, তাদের জন্য কি একটু সুযোগ সুবিধা দিবেন?
জি জি অবশ্যই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এসে আমাদের নাম বলবেন, চ্যানেলের নাম বলবেন, ভাইরা আপনাদেরকে অনেক আন্তরিকতার সহিত আপনাদের সাথে ব্যবসার সুযোগ করে দিবে।
জি জি
তো এদিকে আচ্ছা
ভাইজান এই যে দেখেন এই দিকটা কিন্তু কিছু ফতুয়া এবং আলমস কোয়ালিটির যে সমস্ত গরমের মধ্যে যে মালগুলি চলে আর কি, এই যে ফতুয়া, এগুলো কিন্তু প্রচুর কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে সেট রয়েছে, প্রচুর সেট রয়েছে, শার্ট সেট রয়েছে।
এইগুলো মানে গেঞ্জি সেটের মধ্যে এগুলো শার্ট আছে, তো বড়দের শার্ট।
ওকে, তো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমরা কথা বাড়াবো না প্রিয় দর্শক, আমরা আবারও লোকেশন বলে দেই।
জি জি
আমরা এতক্ষণ ধরে ছিলাম মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে। তাদের লোকেশন নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউছিয়া সিটি মার্কেট।
জি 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 জি
এটি হচ্ছে সিলেট মহাসড়কের সাথেই। আপনারা গুলিস্তান থেকেও খুব সহজে আসতে পারবেন। আর না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করবেন, না আসতে পারলে হোয়াটসঅ্যাপে ফোন করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় অর্ডার করতে পারবেন।
জি জি
আপনি যদি বিশ হাজার টাকার মাল নেন এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অথবা পঞ্চাশ হাজার টাকার মাল নেন দু হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি
কন্ডিশনে চৌষট্টি জেলায় আপনাদের প্রোডাক্ট দেওয়া যাবে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.